গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ANJANA CREATION তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তোমাদের কাছে সবসময় একটা রিকোয়েস্ট করি যে প্লিজ আমার পাশে থেকো। অ্যাকচুয়ালি আমি যে ভিডিও বানাই তার অনেকগুলো কারণ হচ্ছে আমার পারিবারিক পরিস্থিতি এবং আমি নিজে একজন ক্যান্সার পেশেন্ট। আমার চেক আপ পাঁচ বছর অবধি আমার চেক আপে থাকতে হবে।
সামনের মাসের ফেব্রুয়ারিতে আমার আবার ডিটিপিসিআর আছে, দেখা যাক রিপোর্ট কী আসে। আর তোমাদেরকে আজকে ভিডিও যদি আমি তোমাদের দিতে পারি সন্ধ্যে সাতটার সময়, তো ভিডিও দেখতে পাবে যে আমি অনেকগুলো টেস্ট করানো হয়েছে আমার, সেই রিপোর্ট এখন অব্দি ডাক্তারকে দেখাতে পারিনি। তো সবটাই আমি একসাথে করে উঠতে পারি না, রিপোর্ট করাতে প্রচুর খরচা, প্লাস ডাক্তার দেখাতে গেলেও খরচা আছে। তো রিপোর্টে যতটুকু সময় যা দেখতে পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি ভিডিওতে। প্লিজ যদি ভিডিওটা আজকে দিতে পারি এডিট করে, তো দেখো।
ইউটিউবে ভিডিও বানাচ্ছি কিছু তো কারণ আছে, সবার তো কিছু না কিছু সমস্যা থাকে, সেই কারণে ইউটিউব করে, কেউ ভালোবেসে করে।
আজকে একটা কথা খুব শেয়ার করতে ইচ্ছে করছে বন্ধুরা, অনেক দিন পর। তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমি যখন আমার ক্যান্সার ট্রিটমেন্ট চলছে, যখন আমি কেমো নিচ্ছি, তখন আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি। একজন কেমোর পেশেন্ট যখন কেমো নেয়, শুধুমাত্র যে কেমো নিচ্ছে সে জানে যে তার শরীরে কত কষ্ট হয়। ভমিটিং টেন্ডেন্সি, বারবার পটি পাওয়া, গা বমি করা, বুকে একটা কষ্ট, নানান রকম শারীরিক পরিস্থিতি হয়। তার মাঝখানেও আমি ভিডিও শ্যুট করে ভিডিও দিয়েছি যাতে আমার চ্যানেলটা একটু দাঁড়ায়, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সেই কারণে এত কষ্ট করে ভিডিও আমি দিয়েছি। যারা কেমো নিয়েছে তারা জানে যে কি অসহ্য যন্ত্রণা। আর আমার কেমো প্রত্যেক দিন রেগুলার ছিল বন্ধুরা, আমি একশো চল্লিশটা কেমো নিয়েছিলাম। আর আমার শারীরিক পরিস্থিতি খুবই খারাপ ছিল, তার মাঝখানেও আমি কতটা কষ্ট করে আমি যে ভিডিও শ্যুট করে আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি কোথায় কেমো দিতে যাই, কীভাবে কেমো নিই, সবটা সবটাই। কিন্তু বন্ধুরা দেখো, আমার চ্যানেলটা কিন্তু সেভাবে গ্রো করলো না এবং কেউ আমাকে সাপোর্ট সেভাবে করলো না। আজকে তোমরা অনেকের ভিডিও দেখো, অনেকে ভিডিও শেয়ার করো, তাদের জানি না তাদের প্রয়োজন আছে কি প্রয়োজন নেই, কিন্তু সত্যি কথা বলতে আমাদের মতো মানুষের খুব প্রয়োজন ছিল তোমাদের সবসময় পাশে থাকাটা। হ্যাঁ, তোমরা আমার পাশে যারা যারা ছিল, মানে যারা আমাকে সত্যিই খুব ভালোবাসে, তারা আজও হয়তো আমার পাশে আছে। আমি যারা রেগুলার ভিডিও দেখো তারা দেখেছো যে কত রকম বিপদে আমি পড়েছি এই একটা বছরে। আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে, তাদের সাপোর্ট না থাকলে হয়তো আমি আজকে এখানে বসে কথা বলতে পারতাম না। আর এই সুস্থতাটা সত্যি কথা মনের জোর থাকাটা খুব দরকার। আর আমি মনের জোর রেখেছি আমার দুটো সন্তানের জন্য। আমার দুটো সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি মনোবল কোনোদিনও হারাইনি। কতটা কষ্ট করে আমি ভিডিও শ্যুট এখনও অবধি করে যাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো সংসারের চাপ আমার উপরে, আমি এই জন্য রেগুলার ভিডিও শ্যুটও করতে পারছি না, কেননা প্রত্যেকটা কাজ, আমার সংসারের প্রত্যেকটা কাজ এখন আমাকেই করতে হয়। যারা আমার এই অসুস্থতা নিয়েই আমি কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ করি সকাল থেকে রাত পর্যন্ত, এবং সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরি, মানে অনেক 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 কষ্ট করে। প্লিজ এই কষ্টের মূল্যটা তোমরা দিও। আর আমার মানে ইউটিউবে ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আমার পরিবারের যে পরিস্থিতি সেটা তোমাদের সামনে তুলে ধরা। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সেই কারণেই কিন্তু।
অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি, অনেক কষ্ট করে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা ভিডিও করো তারা জানো যে কতটা পরিশ্রম তোমাদের লাগে। তো আমি হয়তো সেইভাবে ভিডিও এডিট করতে পারি না, আমি সেভাবে জানি না, আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার না আছে ভালো একটা ফোন, না ট্রাইপড, কোনো কিছু কিন্তু আমার নেই। আমি নিজে চেষ্টা করে ভিডিও শ্যুট করে আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। শুধু একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ পাশে থাকো, ভিডিওগুলো একটু শেয়ার করো। দেখো মাঝখানে কারেন্ট বিল দিতে পারিনি আমি, আমাকে যারা আমার ভিডিও দেখেছে তারা দেখে আমাকে হেল্প করেছে, আমাকে সহযোগিতা করেছে, তার জন্য কিন্তু আমি কারেন্টের লাইনটা নিতে পেরেছি। তো তোমাদের কাছে কিছুই অজানা নয়, আমি অনেক কষ্ট করে চলছি, আমার অক্লান্ত বড় পরিশ্রম আমার হাজব্যান্ড করছে শুধুমাত্র সংসারটাকে টেকানোর জন্য। আজকে তোমাদের সঙ্গে সেই কথাটা শেয়ার করতে পারছি না। একটা মানুষ চব্বিশ ঘন্টা পরিশ্রম করেও কোনো কিছু কিছু করতে পারছে না। কেউ না কেউ আছে না যারা মানুষকে উঠতে দেয় না, মানুষকে মারতে মারতেই থাকে মারতেই থাকে মারতেই থাকে। তো আছে কিছু কিছু মানুষ, তারা ভাবে যে আমরা নিজেরাই বাঁচবো, অন্য কাউকে বাঁচতে দেবো না। কিছু কিছু মানুষের জন্যই হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। যদি জীবনে সেরকম কোনো ভালো দিন আসে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কঠোর পরিশ্রম আমার হাজব্যান্ড করে, আর আমরাও বা কীভাবে এত কষ্টের মধ্যে থেকেও হাসি খুশি থাকার চেষ্টা করি এবং ভালো থাকার চেষ্টা করি। আমরা একটা জিনিসই বুঝি যে জীবনে কষ্ট তো আসবেই, মানে আসেই, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট আসে, কিন্তু আমার যেন কষ্টের দিনটা যাচ্ছেই না বন্ধুরা, যাচ্ছেই না।
নানান ধরনের মানুষ নানানভাবে ইউটিউবে ভিডিও বানায়, তো কারো শখে বানায়, কেউ প্রফেশন বেছে নেয়, বা কেউ নিজের পারিবারিক পরিস্থিতি তুলে ধরে, কেউ নিজের শারীরিক অবস্থা তুলে ধরে। তো আমার দুটোই আছে, এক হচ্ছে আমার শারীরিক পরিস্থিতি প্লাস হচ্ছে আমার পারিবারিক পরিস্থিতি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কেননা তোমরা তো এরকম অনেক মানুষের পাশে আছো তাদের পারিবারিক পরিস্থিতি এতটাই খারাপ, তাদের সহযোগিতা সত্যিই খুব প্রয়োজন। প্লিজ তাদের পাশে একটু থাকো, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। অ্যাকচুয়ালি দেখো, আমি আমার ইউটিউব চ্যানেল কীভাবে কী হবে আমি জানি না, আমার একদমই সাবস্ক্রাইব নেই, শেয়ার নেই, প্লাস ভিউয়ার্স নেই একদমই। আমি যেরকমভাবে পারি সেভাবে এডিট করে ভিডিও ছাড়ার চেষ্টা করি, রেগুলারও ভিডিও দিই না, তার কারণ হচ্ছে তোমরা কেউ দেখো না। আর একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় তোমরা তোমরা নিশ্চয়ই জানো যারা ভিডিও বানাও। হয়তো আমি সেভাবে এডিট করি না, কিন্তু সারা সকাল থেকে রাত অবধি একটা ভিডিও শ্যুট করে তাকে এডিট করা চারটিখানি কথা নয়, খুবই কষ্টদায়ক। তো অনেক কষ্ট করে ভিডিও দিই যখন, কেউ যখন দেখো না খুব খারাপ লাগে। আর কিন্তু ট্রাইপড ছাড়াই ভিডিও শ্যুট করি, অনেক কষ্ট করে নিজে নিজে ভিডিও শ্যুট করি, আমাকে কিন্তু কেউ হেল্প করারও নেই। অনেক কষ্ট করে প্রথম থেকে যখন আমার ক্যান্সার ট্রিটমেন্ট চলছে তখন থেকে আমি ভিডিও শ্যুট করি, এরকম কষ্ট করেই। এমনও দিন গেছে যে আমার মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, আমি তাকাতে পারছি না, তারপরেও আমি ভিডিও শ্যুট করে আমি এডিট করে ভিডিও ছেড়েছি। তো প্লিজ তোমরা এসব মানুষের পাশে প্লিজ থাকো, এটাই তোমাদের কাছে আমার একান্তভাবে রিকোয়েস্ট। আর এটাই বলার, আর কিছু না। আমার কথায় কিছু তোমরা মনে করো না, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করো, প্লিজ পাশে থেকো। দেখো আমার পারিবারিক পরিস্থিতি খুবই খারাপ, বারবার তোমাদেরকে বলি, কেননা একটা ক্যান্সার পেশেন্ট যখন তাকে ট্রিটমেন্ট করা হয় তার সর্বস্ব শেষ হয়ে যায়। ব্যাপারটা যে কীভাবে চলে শুধুমাত্র আমি আমি আমার পুরো ফ্যামিলি অনুভব করি এবং মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। যার বাড়িতে এরকম পেশেন্ট আছে সে বোঝে, তার পরিবার বোঝে। তো যাই হোক, প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ পাশে থেকে, এটুকুই বলবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় গোপাল সকলকে।